ভারত পাকিস্তান এই দুই দলের মধ্যে এত বড় সংকট চলছে, সংকটের শুরুটা কোথায়? এই প্রশ্ন করলে ভাবতে হবে, চিন্তা করতে হবে যে এই দুই দল প্রায় ১৩ বছর হয়ে গেছে এখনও দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। এই সংকট তো অনেক আগে শুরু হয়েছে, কিন্তু সবচেয়ে যে বড় সংকটটা সেটা শুরু হয়েছে খুবই রিসেন্ট, সবশেষ এশিয়া কাপে। এরপর থেকেই পাকিস্তান অথবা পাকিস্তান ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে একটা কঠিন সিদ্ধান্তে তারা যাবে, যার জন্যই কিন্তু আমরা দেখেছি যে এবারের বিশ্বকাপের ম্যাচটা তারা খেলতে চায়নি। যতই বলা হোক যে না, এখানে তারা বাংলাদেশের জন্য খেলতে চায়নি, বাংলাদেশকে সাথে নিতে চেয়েছে, বাংলাদেশের সাথে অন্যায় করা হচ্ছে এই জন্য পাশে দাঁড়িয়েছে, সেটা কিচ্ছু না, এইসব বিষয় কিছুই এখানে নেই। তাদের যে সংকটটা এশিয়া কাপে শুরু হয়েছিল, ওই সংকট থেকে তারা এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে আর এইভাবে নয়, কিছু একটা করতে হবে। এবং ওই যে একটা মিটিং হয়েছিল যেখানে আইসিসি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং পিসিবির কর্মকর্তারা ছিলেন, সেখানে একটা শর্ত ছিল যে এশিয়া কাপে যে ঘটনা ঘটেছে এমন ঘটনা ঘটা যাবে না, ক্রিকেট মাঠে এটা হয় না, সম্মান দিতে হবে। সেটা হচ্ছে দুই দলের মধ্যে হ্যান্ডশেক বা ওই যে দুই দল হাত মেলানো, সেইটা। সবশেষ এশিয়া কাপে আমরা দেখেছি যে একটা প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে কিন্তু দুই অধিনায়ক, ভারত এবং পাকিস্তানের অধিনায়ক হাত মিলিয়েছিলেন, কিন্তু এরপর যখন ম্যাচ হয়েছে এরপর থেকে আর হাত মেলানো হয়নি। এরপর কি হয়েছে, পাকিস্তান একটা ম্যাচে খেলতেই চায়নি, তারা নির্ধারিত সময়ের পর মাঠে গেছে, আধা ঘন্টা অথবা এক ঘন্টা পর ম্যাচ শুরু হয়েছে। ওই সময় যে ঘটনা ঘটেছে তখনই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে বিশ্বকাপে তারা কিছু একটা করবে। এবং সেখানে হ্যাঁ, আর্থিক বিষয় থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে বা আছে, কিন্তু ওই একটা ঘটনা হ্যান্ডশেক না করা, সেটা কিন্তু সবার আগে উঠে এসেছে যে এখানে সম্মান নেই অথবা স্পিরিট অফ গেম সেটা নেই। ওই যে শর্ততে বলা হয়েছিল যে ভারতীয় ক্রিকেটাররা যেন নেক্সট টাইম হাত মেলায়, এই যে নেক্সট টাইম, সেই নেক্সট টাইমই কিন্তু এই ম্যাচটা। এখানে কি হাত মেলাবে সুরিয়া কুমার যাদব আর সালমান আগা, নাকি এখানেও থাকবে আগের মতোই? এত কিছু ঘটে গেছে, ম্যাচ খেলবে খেলবে না, খেলা হবে হবে না, বিশ্বকাপে যাবে যাবে না, এরপর বিশ্বকাপে যাচ্ছে পাকিস্তান বা খেলছে পাকিস্তান, ভারতের বিপক্ষেও ম্যাচটা খেলছে। কিন্তু যেখান থেকে সবচেয়ে বড় সংকটের শুরু, সেটা কি করবে তারা? সূর্য কুমারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি করবেন, হ্যান্ডশেক করবেন কি করবেন না, হাত মেলাবেন কি মেলাবেন না, তখন কিন্তু উত্তর দেননি। প্রেস কনফারেন্সে দুইবার জিজ্ঞাসা করা হয়েছে, যে আপনারা হাত মিলাবেন কিনা বা টসের সময় হাত মিলাবেন কিনা। সুরিয়া কুমার উত্তর দেননি, বলেছেন যে সাসপেন্স থাক আর 24টা ঘন্টা অপেক্ষা করুন, তারপর দেখুন কি হয়। আমরা এসব নিয়ে চিন্তা করছি না, খেলাটা জরুরি। আপনারা কি বলেন যে এইসব জরুরি নাই খেলা জরুরি? একটা ভালো ঘুম দরকার, ভালো খাওয়া দরকার, তারপর ভালো একটা খেলা দরকার। আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি। তারপর যখন আবারও জিজ্ঞাসা করা হয়েছে তখন বলেছেন যে আর 24টা ঘন্টা অপেক্ষা করুন, আপনারা ওয়েট করুন, সাসপেন্স থাক, ম্যাচের সময় বা টসের সময় আপনারা দেখতে পারবেন। কি করবেন? করবেন কি হ্যান্ডশেক নাকি আগের অবস্থায় থাকবেন? দেখুন, পাকিস্তান অধিনায়ককেও জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানেও অনেকটা একই রকমের উত্তর পাওয়া গেছে। তারাও কিন্তু দেশ উচ্চ পর্যায়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদেরকে বাদ দিয়ে কিছু করতে পারবে না। সব সিদ্ধান্ত, বিশেষ করে এই সিদ্ধান্তটা একেবারেই ম্যাচের আগে নেওয়া হবে, হয়তোবা নেওয়া হয়ে গেছে, দুই দলের অধিনায়ক কেউ বলতে চাইছে না, সেটা হতে পারে। কিন্তু এটাও সবার চোখে চোখ রাখতে হচ্ছে বা টসের সময় চোখ রাখতে হচ্ছে যে হ্যান্ডশেক করবেই করবে না। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আমার যেটা মনে হয় সেটা একটু মানে মনে না, মানে দুইটা বিষয় তো হতে পারে যে হ্যান্ডশেক করলো, এত কিছু ঘটে গেছে, হয়তোবা সম্পর্ক ঠিক হোক, আর্থিক বিষয় এসেছে, ওয়ার্ল্ড কাপ না খেলার একটা বিষয় এসেছে, পাকিস্তান বারবার কথা বলার চেষ্টা করেছে অথবা বারবার বলার চেষ্টা করেছে বিশ্বকাপ খেলবে না, এই ম্যাচটা খেলবে না। যখন খেলতে এসেছে তখন ভারত কি করবে? দেখুন, এখানে দুই দলের অনেক বড় রাজনৈতিক বিষয় থাকতে পারে যে হ্যান্ডশেক করলে আগে যে অবস্থান ছিল সেখান থেকে আমরা মাথা নত করলাম কিনা, ভারত সে চিন্তা করতে পারে। কারণ আইসিসির সাথে কথা বলে নেগোশিয়েট করে ম্যাচ খেলতে এসেছে পাকিস্তান বা খেলছে পাকিস্তান শেষ পর্যন্ত, সেখানে আবার ভারত চিন্তা করবে কিনা যে তারা তো এসেছে, হ্যান্ডশেক না করলে কি যায় আসছে। আবার যে হ্যান্ডশেক করা আবার সেটাও মাথায় আসে যে আমরা মাথা নত করলাম কিনা, এইসব বিষয়গুলো থাকবে। কারণ পাকিস্তান অনেক কিছু করার পরেও তারা কিন্তু খেলতে এসেছে, যে তারা যে কারেজটা দেখাতে চেয়েছে শেষ পর্যন্ত সেটা কিন্তু তারা পারেননি। তো সেখানে ভারত কি এক স্টেপ আগাবে এইভাবে চিন্তা করবে, নাকি মাথা নত হবে এই জন্য হ্যান্ডশেক করবে না? দুইটা বিষয় থাকতে পারে। অনেক বড় একটা বিষয় এখানে আছে, দুই দেশের রাজনীতি এবং দুই দেশের সম্মান জড়িয়ে আছে। অবশ্যই spirit of the game, handshake করা বা হাত মেলানোটা জরুরি, কিন্তু এখানে শুধুমাত্র খেলার মধ্যে নেই, এই ম্যাচ শুধুমাত্র খেলার মধ্যে থাকে না, এবং এশিয়া কাপের পর সেটা আরও জানা গেছে। কি করবে দুই দল অবশ্যই জানাবেন। ধন্যবাদ।